Hamza, how does it feel to be here, finally in Bangladesh?
Amazing, amazing. It feels like a long time coming. Uh, I'm, I'm excited.
It is an indeed a long time coming. You've won a derby last day and you're going to face India in the South Asian Classical. Are you pumped up for that?
Yeah, very much so. Hopefully two wins.
Bangladesh এর football প্রেমীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে। Bangladesh এর জাতীয় দলে খেলার লক্ষ্যে দেশে এসে পৌঁছেছেন ইংলিশ প্রিমিয়ার লিগের football hamza choudhury. সোমবার সতেরো মার্চ সকাল পৌনে এগারোটায় সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। Bangladesh সময় রাত দুইটায় ম্যানচেস্টার থেকে Bangladesh এর বিমানে সরাসরি ফ্লাইটে সিলেটের উদ্দেশ্যে রওনা দেন hamza. তার আগমনের খবর ছড়িয়ে পড়তেই বিমানবন্দরের বাইরে ভিড় জমিয়েছে অসংখ্য সমর্থক। কেউ ব্যানার হাতে, কেউ বা খালি হাতে প্রিয় তারকাকে এক নজর দেখার অপেক্ষায়। Bangladesh football ফেডারেশন বাফুফে hamza কে বরণ করে নিতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। আজ সকালে বাফুফের সাতজন নির্বাহী সদস্য বিমানবন্দরে উপস্থিত ছিলেন। এর মধ্যে চারজন শাহিন, লিটন, গাউস ও ইকবাল গতকাল থেকেই সেখানে ছিলেন। আজ তাদের সঙ্গে আরও যোগ দেন রূপো, সবুজ ও মঞ্জু। hamza র সঙ্গে তার বাবা মা মোর্শেদ দেওয়ান চৌধুরীও এসেছেন। বিমানবন্দরে ইমিগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করার পর বাফুফের কর্মকর্তারা তাকে আনুষ্ঠানিকভাবে বরণ করে নিয়েছেন। hamza র Bangladesh দলে খেলার খবর আলোড়ন তুলেছে football প্রেমীদের মধ্যে। গণমাধ্যম কর্মীরাও এই ঐতিহাসিক মুহূর্ত কাভার করতে বিমানবন্দরে ভিড় করছেন। Bangladesh এর জার্সিতে hamza র মাঠে নামার অপেক্ষায় এখন পুরো দেশ। সাধারণত বিদেশ থেকে কিছু জয় করে এলে বিমানবন্দরে বাহিরে সমর্থকেরা ভিড় জমান। hamza Bangladesh এর হয়ে এখনও কিছু জয় করেননি, তবে জয় করবেন এমন আশা নিয়ে সমর্থকেরা বুক বেঁধেছেন। লন্ডন থেকে hamza দেশে আসাকে কেন্দ্র করে বিমানবন্দরে গণমাধ্যম কর্মীদেরও প্রচণ্ড ভিড়। অনেকে এসেছেন ঢাকা থেকে। পেশাদার সংবাদকর্মীদের পাশাপাশি অনেক ইউটিউবারও হাজির হয়েছেন। এই ফাঁকে ভিআইপির প্রবেশ গেটের বাহিরে এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন hamza চৌধুরীর বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরী। তিনি বলেন,
জানবো যে আজকে আসলে কর্মপরিকল্পনাগুলো কি রয়েছে hamza কে নিয়ে।
এখান থেকে আমরা এই আমার ভাই বললেন একটু ভিতরে একটু রিসিপশন আছে, এরপরে শোনার পরে আমরা বাইরে যাব, আমরা সিলেট ইয়ের উদ্দেশ্যে, আমাদের হবিগঞ্জের উদ্দেশ্যে বাড়িতে যাব। বাড়িতে যাওয়ার পর একটু রেস্ট নিবে, রেস্ট পরে এলাকার অনেক জন আসবে আমাকে দেখার জন্য, আমরা অ্যারেঞ্জমেন্ট করছি তাদের দেখার জন্য। ইফতার আগ মুহূর্তে দেখার পরে সবাই ঘরে চলে আসবে, আর যারা আসবে আমাদের জন্য একটু ইফতারের আয়োজন থাকবে আর কি, এরকম।
এই মুহূর্তে football এর বা Bangladesh এর প্রেক্ষাপটে সবচেয়ে বড় সুপারস্টার hamza choudhury, তাকে ঘিরে অনেক আশা, অনেক প্রত্যাশা, অনেক ভক্ত এসেছে। এটাকে আসলে কিভাবে দেখতেছেন এবং তাদের যে প্রত্যাশাটা সেটা কতটা পূরণ করবে বলে মনে করেন পঁচিশ তারিখে ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচে?
আমরা তো মনে করতেছি, আমরা আশা করতেছি যেভাবে football ভক্তরা আশা করতেছে তাদের আশা আল্লাহ পূরণ করবে, এইটাই করতেছি, আশা করতেছি, দোয়াও করতেছি যাতে যাতে আমরা ওই ম্যাচে কিছু একটা দেখতে পারি যে আমাদের আশা পূরণ হওয়ার মতো। আর এটাই তো সবাই চাইছে।